তোর মার কথা ধরে ধরে তুই আমার লগে ঝগড়া করস না। এই তুই জানতি না আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি? তুই জানোস না আমার বাসা ভাড়া দিতে হয়? তুই জানোস না তোর শখ চাহিদা পূরণ করতে গেলে আমার চুরি করতে হবে, দুর্নীতি করতে হবে? তুই জানোস না? জানতি?
মার কথা শুনবো না তো কার কথা শুনবো? হ্যাঁ, কত বড় সাহস আমার মায়ের আমার সামনে বইয়ে মার মার কথা শুনবো না।
আপনার মুখটা সত্য ধরতে হবে, আপনার মুখ, আপনার দুনিয়া শয়তান।
দেখছস? হ্যাঁ, শেষ পর্যন্ত মাইয়ের জামাই আমার গায়ে হাত তুললো।
বাসা থেকে যখন বেরোই আশেপাশের ভাবিরা দামি দামি ফোন চালায়, অনেক আবার আইফোনও চালায়, দেখে আমার আফসোস লাগে। তুমি আমার একটা আইফোন কিনে দিবে। অ্যান্ড্রয়েড সেট মানুষে চালায়, হ্যাঁ? মানুষের জামাইরা কি সুন্দর দামি দামি সেট কিনা দেয়, আর ওই আমার অ্যান্ড্রয়েড দিব, তারা টাকা পায় কোথা থেকে?
তারা দুই নম্বরই টাকা ইনকাম করে।
লাগলে তুই ইনকাম করবি।
এই চা দিলে দাও, না দিলে অফিসে যাই গা।
কি দিমু তোমারে?
চা দিবা?
চা দিমু। তুমি আমার কোনো কথা শুনো?
তোমার কথা শুনি না।
কই থেকে শুনছো? কি একটা বাটন ফোন চালাই ডিসপ্লে লাগাছে গা। তোমার যে কইতাছি ফোন কিনে দিতে দিছো? হ্যাঁ? বাসা থেকে যখন বেরোই আশেপাশের ভাবিরা দামি দামি ফোন চালায়, অনেক আবার আইফোনও চালায়, দেখে আমার আফসোস লাগে। তুমি আমার একটা আইফোন কিনে দিবা। টাকা আছে কি লিগা? ওই যে উপরে তলার ভাবি আছে না, বাইহারে ঈদের আগে বারোটা শাড়ি কিনা দিছে, এক একটা শাড়ির দাম বারো হাজার টাকা কইরা। তুমি দিছো আমার? হ্যাঁ, তুমি আমার বারোটা শাড়ি কিনা দিবা, আমি কিছু জানি না। কালকে জ্যোৎস্না পাগো বাসায় গেছিলাম, গিয়া দেখি একটা লকেট পিনছে গলার ভিতরে, নাম লেখা কি সুন্দর, তার জামাই নাকি তারা কিনা দিছে। দেখে মনে মনে ভাবি, তুমি তো জীবনে দশ টাকার একটা সুতাও দিলা না আমারে, লকেট তো দূরে থাক। তুমিও আমার ওরকম একটা লকেট কিনা দিবা, আমি ছবি তুলে আনছি। সকালবেলা আমার বান্ধবী এসে আয়সায় কি সুন্দর একটা হিল জুতা পিনতেছে ব্র্যান্ডের, চোদ্দ হাজার টাকা দাম নিছে। তুমি আমার ওরকম একটা জুতা কিনা দিবা।
আর কিছু?
না, আপাতত এগুলোই চলবো।
আপাতত এগুলি হইলেই চলবো। টাকার গাছ লাগাই রাখছি।
ব্যাংকাও কি লিগা? তুমি কামাই করো না? মা বোনটা দেওয়ার সময় যে জিগাও না, কামাই করে রাখছি।
আমি কয় টাকা বেতনে চাকরি করি?
অত কিছু আমি জানি না, আগে আমার আইফোন লাগবো।
আইফোন টাইফোন আমার কাছে নাই।
না দেখতে পারলে বিয়া করছো কি লিগা? হ্যাঁ,
কি হয়েছে, চিল্লাইতেছস কেন?
চিল্লাই কি আর সাদে একটা বাটাম সেট চালাই, ওটার আবার ডিসপ্লে লেগেছে গা। আরে ক আমার আইফোন কিনা দিতে।
ঠিকই তো জামাই, এই যুগে কেউ বাটন ফোন চালায়? হ্যাঁ, আমার মায়ের কি কোনো মান সম্মান নাই? রাস্তা বেরোতে পারে না, একটা আইফোন কিনে দেবে এক্ষুনি। আমি আর রোজাই লাগলে কিনে লইম, টাকা দাও।
আপনি কি আপনার মাইয়ের লোক পাগল হয়ে গেছেন?
পাগল মুখির লেগা, এই যুগে তো আইফোনই চলে। ও যে পাশে পাশে ভাবি আইফোন লই বেরোয়, ও কাম দেয় আমার লগে আইয়া।
আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি, সংসার চালামো না আইফোন কিনে দিব?
তুমি বিশ হাজার পাও দশ হাজার পাও, ওটা দেখার বিষয় না। আর আইফোন লাগবে তো আইফোন লাগবে, আইফোন কিনে দাও।
শোনেন আম্মা, দুই তিন মাস পরে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিবনি।
কি কিনা দিবি?
Android set.
Android set মানুষে চালায়? হ্যাঁ, মানুষের জামাইরা কি সুন্দর দামি দামি সেট কিনা দেয়, আর ওই আমার অ্যান্ড্রয়েড দিব, তারা টাকা পায় কোথা থেকে?
তারা দুই নম্বরই টাকা ইনকাম করে।
লাগলে তুই ইনকাম করবি, তুই কামাই করস না?
তুমি কি দুই নম্বরই পথ চিনো না? যাইতে পারো না, আমার মায়ের একটা আইফোন কিনে দিতে পারো না, আমার বড় বড় কথা কও।
আমি বউয়ের শখ পূরণ করার লেগা আমি দুই নম্বরই টাকা কামাম।
তাতে কি হয়েছে? এতে কোনো পাপ নাই।
আপনার কাছে পাপ নাই, আমার কাছে পাপ আছে।
পাপ আছে, বড় কোনো ইচ্ছে পূরণ করতে পারে না, আবার বড় বড় কথা হয়। আমি হইলে বিষ খাই মরে যেতাম।
কি লেগে বিষ খেয়ে মরে যাবো?
মরবা না? মরবা না কি লেগা? বড় কোনো আবদার পূরণ করো? হ্যাঁ, একটা মাই আমার একটা শাড়ি চাই, দশ বারো হাজার টাকা দিয়ে, এই দুইশো তিনশো টাকা দামের শাড়ি কিনে লইও তুমি।
যেটা আমার সামর্থ্য আছে ওইটাই করবো।
এই সামর্থ্য দরকার নাই, এই চাকরি ছেড়ে দাও, অন্য চাকরি লোক।
তাহলে মাইয়ারে দুই নম্বরই টাকা ইনকাম করে ওরকম বেটার কাছে বিয়ে দিতেন।
তখন তোমার বাপে বড় বড় কথা কইছিল, আমার পোলা অনেক টাকা বেতন পায়।
আপনার কানে কানে যায় কইছে আমার বাপে, আপনারা জানতেন না যে আমি কম দামে বেতনে চাকরি করি?
তোর বাপ তো মরছে না, কেটে ধরে দিকে যেতাম।
আমি এত কথা বুঝি না, আমার আইফোন লাগবে। আইফোন না আনলে কিন্তু ঘরে জায়গা নেই।
আমি ওই যে দুই তিন মাস পরে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিব।
তোর চাকরি করন লাগবো না। তুই আজকে আইফোন না এনে দিলে তুই চাকরি করবি না, তুই এই জায়গায় বসে থাকবি।
মুখটা মিলে যে কথা কল, লজ্জা শরম লাগে না? হ্যাঁ, এত বুড়ো হয়ে গেছে, পাড়া হয়ে গেছে, বড় কোনো আবদার পূরণ করতে পারো না, এক ঘরে ঠিক মতো বাজার করতে পারো না, বড় নিয়ে একটু ঘুরতে যেতে পারো না, কি করবা?
আপনার জামাই আপনার কি আবদার পূরণ করছে? পরায় তো পাঁচশো টাকা দামের কাপড়।
দেখছস
ওগুলা পাঁচশো টাকা দামের কাপড় না, ওগুলা পরে আমার মা আরাম পায়ে লেগা পরে।
হ্যাঁ হ্যাঁ,
হলো জামাই, আমরা বুড়া হয়ে গেছে, আমার কোনো ইচ্ছে মিচ্ছে নাই। আমার মেয়ে তার বুড়ো হয় না, বুড়ো হয়েছে কি বুড়ো হয়েছে?
ও বুড়ো হয়ে গেছে,
আমার মেয়ের এখন বাচ্চা কাচ্চাই হয় নাই।
বাচ্চা কাচ্চা আমার লাগে না তো, কথা তো একটা কয় আশি বছরের বুড়িকে মতো।
ও পাঁচজনের লাগে চলে, আর পাঁচজনের লাগে মিশতে হয়। এই কাপড় পরে এরকম যাওয়া যায়? হ্যাঁ, সব এমনি টিউশন, একটা স্বর্ণের কিছু নাই।
বাসাতে বাইরের দরকার নেই।
কি লাগে বাইরে না? প্রতিদিন বিকালে একটু ঘুরতে বেরোয় না মানুষে? হ্যাঁ,
আমি বাইরাবো না, হ্যাঁ অফিসের নাম দিয়ে ছেড়ে করে দেখতে যাবো, হ্যাঁ বেরিতে পারবো। ফিট ফাট হইয়া সানগ্লাস পরো কি লিগা? আজকে তো সানগ্লাসও পারবা না।
জানোস না আমার চোখের সমস্যা, আমার চোখে বালু ঢুকলে আমার চোখ চুলকে, জানোস না?
তোর চোখ কানা হয়ে যাক।
তুই তোর মর কথা ধরে ধরে তুই আমার জর্গা করস না। এই তুই জানতি না আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি? তুই জানোস না আমার বাসা ভাড়া দিতে হয়? তুই জানোস না তোর শখ চাহিদা পূরণ করতে গেলে আমার চুরি করতে হবে, দুর্নীতি করতে হবে, তুই জানোস না? জানতি?
মার কথা শুনবো না তো কার কথা শুনবো? হ্যাঁ, কত বড় সাহস আমার মেয়ের আমার সামনে বইয়ে মারে, মার কথা শুনবো না।
আপনার মুখটা সত্য ধরতে হবে, আপনার মুখ, আপনার দুনিয়া শয়তান।
দেখছস? হ্যাঁ, শেষ পর্যন্ত মাইয়ের জামাই আমার গায়ে হাত তুললো। হ্যাঁ, মানুষ যদি হনে।
আপনার লজ্জা শরম থাকা উচিত। আপনি আপনার মাইয়ারা বোঝানোর দরকার ছিল তোর জামাই কম বেতনে চাকরি করে, কম কম পরিশ্রমা বিলাসিতা অন্যরা করতে পারে, তুই করতে পারস না।
হুম, আমি
আপনি আমারে বুদ্ধি দিতেছেন আমি দুই নম্বরে টাকা কামাই করে আপনার মাইয়ের শখ পূরণ করি।
তো আমার মেয়েরা কি বুঝাবো? আমার মেয়েরা বুঝাই না। আরে আমি কই, বাটন ফোন চালাবি না, আইফোন চালাবি, কম দামি জিনিস পরবি না, দামি জিনিস পরবি, তারপর দামি গহনা পরবি। দিতে পারো না, বুঝাই কোন লাভ আছে?
মায়ের লয়ে যান, আরেকবার তার কাছে বিয়ে দেন।
আর একবারের কাছে বিয়ে দিম। তোমার তোমার কি কোনো ই নাই?
কি
হ্যাঁ, কোনো ক্ষমতা নাই তোমার?
না আমার ক্ষমতা নাই তো।
এরকম যদি আমার শাশুড়ি আমার অপমান করতো না, জিদ দিয়ে বড় নিয়ে যাই সব কিনে দিতাম।
হুম হ্যাঁ, আমি চুরি করে নিয়ে তারপরে নিয়ে কিনে দিব।
তোর বাপের কি সয় সম্পত্তি নাই? অনেক দুটো বেচে দাও।
হ্যাঁ, সম্পদ মানুষ রাখে হইলো যে ভবিষ্যতের জন্য, সম্পদ বেচে এরা আইফোন কিনে দিব।
ভবিষ্যৎ ওর আবার
তোমার কি দশ পাঁচ?
দিবা দিবা দিবা।
বুঝলাম না, এটা কি আমার মাইয়া না কুত্তা না গরু?
তোর এর সব বুদ্ধি দিছে কে?
কে দিব? আমার আমার কোনো চাহিদা নেই।
কে দিছে? কে দিছে? ক ক ক কে দিছে?
কথা ছাড়ো। তোর মায়ের দিছে। শয়তানের বাচ্চা। ওই বেটা কি লিগা বিয়া করবো যে বেটা বউ চালাইতে পারবো না, সংসার চালাইতে পারবো না?
হুম, আমার মায়ের চেহারা দেখে পাগল হয়ে গেছিল গা, একদম আর পার
হ্যাঁ,
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না। আপনার তো এমনি নাই কিছু, শরীরের ভিতরে তো হইছেন ক্যাঙ্গারুর মতো, শুটকি মাছের মতো, কু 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 কইরা সুপা একটা চালাইতে পারেন ভালো।
তোর মা কি করে? তোর মা তো
আমার মা গলার অবস্থা যে গলার বাইরে যায়।
যাইবো কেমনে? তোমার মার তো গলায় কোনো আওয়াজই নেই, প্রতিবন্ধী,
শয়তান মহিলা একটা।
মরলেও বাঁচতাম।
শোনেন, কিচ্ছু দিব না, যতটুকু সামর্থ্য আছে এতটুকুই দিব।
কেমনে উসুল করে নিতে হয় ও আমার জানা আছে।
আপনি আমার নিয়ে বেচে লইলে কোনো লাভ নাই, কারণ আমি বিশ হাজার টাকা বেতন পাই, এটার মধ্যে আমাকে চলতে হবে। আমি দুর্নীতি করতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, মানুষের মাথা বাড়ি দিয়ে আমি টাকা কামাইয়া করে আমি আমার বউয়ের বিলাসিতা করাইতে পারবো না।
আজকে থানায় যাই তো জামাই নামে মামলা করবি যে আমার কোনো সকালে পূরণ করতে পারে না, আমার বিয়ে করছে কি লেগা?
করেন একশোটা।
হ্যাঁ,
আমি বলবো যে জামাই শখ আহ্লাদ পূরণ করতে পারে না, সেই জামাইয়ের কাছে কেন মাইয়া বিয়ে দিছেন?
তুমি করছিলে কেন বিয়া? হ্যাঁ, তোমার লজ্জা শরম করে না যে আমি তো কোনো সকালে পূরণ করতে পারবো না, আমি সুন্দরী মেয়ে বিয়ে করবো না, আমি একটা কেল্লা মিলে বিয়ে বিয়ে করি?
কালা মাইয়া আপনার মাইয়ের থেকে ভালো আছিল,
হুম,
হুম,
কালা মাইয়াই করার দরকার ছিল। আমি তো আর জানতাম না আপনার মাইয়ের এত শখ, আপনি তো জানতাম না যে আপনার
মাইয়াটারে মারতে মারতে এক কালা হুগাই হেলাইছে। আমার মাইয়া এমন ছিল, দৈনিক মারে মাইয়াটারে।
আপনার থেকে শিখতে আসলে এই বাড়িতে আইসা খায়া খায়া এরকম মোটো হয়েছে।
কি
চেহারা দেখেন, চেহারা দিয়া রস, এই যে দেখেন চেহারা দিয়া রস বাইরেতেছে টেবায় টেবায়।
হুম, মা সামনে একবার মুরগি মারো না, দৈনিক কচু খায়।
কচু খাইলে তো রক্ত হয়, কচু খাইয়াই তো চেহারা সৌন্দর্য বাড়ছে।
আর মা
আর আপনি তো কি খাইতেছেন? গরুর মাংস আর মুরগি খাই কিছু এমন হয়েছে, যারটাই খাইছেন, খাইছেন তো জামাইটার তো পাগল বানালেছেন খাইতে খাইতে, খাইয়া হেরপর দিয়ে
তোমার বাপের দেখাইছি, আমার জামাই তো আশা দিতে পারে, তোমার তো তাও নাই।
সব দুই নাম্বার। এটা
থাক,
হুম, আর লইয়া গেছিল দুই নাম্বার এটা কানতে, শয়তানের বাচ্চা কোন। আমি না ঘরে সব জিনিসপত্র বেচে দিব, তুই যদি আইফোন না লয়ে আস।
অসুবিধা নাই, ফ্লোরে ঘুমাইবা,
হ্যাঁ,
তুই ঘুমাবি, আমার কি বাপের বেশ জায়গা নেই?
এক লগে ঘুমাবি না, তুই অন্য রুমে যাই থাকবি, শাস্তি দিবি আইফোন না দিলে।
সমস্যা নাই। এর আগে এরকম তেড়ামি করছিল, এক সপ্তাহ আমি আলাদা ঘুমাইছি, এক সপ্তাহ ঘুমাইছে, পরে যায় পা ধরছে, শোনা আসো না, তোমার ছাড়া আমার ভাল লাগে না, আসো।
কি রে, তুই আমার মাইয়ার পাও ধরছস?
আমার ঠেকা লাগছে। হুদা মিছা কথা কয়
তোর বাপে এক সাত করে আমার পাও ধরে।
তোমার মাইয়া। আমি, তুমি আমার কথা বিশ্বাস করো না, তুমি এই শয়তান বেটার কথা বিশ্বাস করো? হ্যাঁ,
আজকে আসলে আইফোন নিয়ে আইবা। ওই তোমার কই নাহলে গেটে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না।
নিয়ম তো ফোন নিয়ম, আইফোন না।
তোর মারে নিয়ে দিস ওই ফোন।
এটা কিডনি বেচে দিও। কি করবা এই অকর্মার কিডনি নিয়ে?
শুনেন, এক কাম করেন, এটা লইয়া যান গা, বাড়ি লইয়া যান গা, যা পারমো তাই দিব, এটার মধ্যে থাকতে হইব।
কই লই যামু? বিয়ে দিছি কি লই যাওয়ার লাগে নাকি?
বিলাসিতা করতে চাইলে কোনো
যা পারবো তাই দেবো। একাল মগার মুল্লুক আর মানুষেরা বিয়ে করে নাই।
আপনি কথা কেন না।
এটা এটা কিন্তু জামাই, হ্যাঁ শয়তান একটা। কি বলছিলি তুই? হ্যাঁ, তোর জামাই বলে তোর কথা ওড়ে আর বয়, এখন তোর গাড়াইলো কিছু তুই করতে পারলি না। হ্যাঁ, মন চায় না আমিও কতটা দিই তোরে। হ্যাঁ, আমার কইতে পারলি না। তোর বাপের দেখো দিনে বোধহয় কয়বার গাড়াই।
যেমন দাও তো খাও
তোর বাপে আমার মারে
না দেয় নাই, চুমা দেয়,
তোরে তুই কি করলো? তোর পাড়াইলো ধইরা।
আবার সময় লাগে পাও ধরে, বুঝছো?
হুম, ওলে তুই বলে তোর জামাই পা ধরস, মিছা কথা কয়।
তোমার দোষে মাইটি খাইছি। ওটা শয়তান মিশা কথা কথা। তুমি তুমি আমার বাসায় রাইবে না, তুমি এলে যত অশান্তি সৃষ্টি হয়।
ভালো বুদ্ধি দিতেও কানে লাগে না। বাটন ফোন চালা ওইটাই ভাল লাগে, আইফোন চালাইতে কইছ না ভাল লাগে না। দুইটা টাকা শাড়ি পরবা, বারো হাজার টাকা শাড়ি পরা লাগতো না।